দিছে। তোমরা কোথায় নবী বাংলা? সবাই দেখি বাই বাই। ব্যাপার কি? কোথায় মানছ কুরআন, কোথায় মানছ হাদিস? আইয়ো দল 73টা হইয়া গেছে, পরে বলবো। আমি বলতেছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শান যে কত মহান। মুসনাদ ইমাম আহমদ কিতাবের নাম মুসনাদ ইমাম আহমদ, এই কিতাবের মধ্যে রয়েছে এক দল মক্কা শরীফের এক দল কাফের আয়া হুজুরের কাছে কইছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসলমান হইতাম আইছি, কিন্তু একটা শর্ত। কি শর্ত? যে 5 ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারবো না, 2 ওয়াক্ত নামাজ পড়ুন, 3 ওয়াক্ত যদি মাফ করে দেন তবে মুসলমান হইব। হুজুর বলছেন আসো মুসলমান হও। হুজুর তাদের মুসলমান বানাইছে আর 2 ওয়াক্ত নামাজের আদেশ দিছেন, 3 ওয়াক্ত আল্লাহর নবী মাফ করে দিছেন। নামাজ ফরজ করছে কে? মাফ করে কেডা? হ্যাঁ, নবী চিনো? মাফ করলো কে? নবীজি মাফ করিয়া দিছে, আল্লাহ যেন মাফ করিয়া লইছে। নবীজির শান যে কত মহান, আরো দেখবে রে ভাই হাসরের ময়দান যখন লটকাইবে মিজান। মিজান কেন? ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। কুরআন আল্লাহ পাক বলেন নেকি বদি ওজন হবে, সামান্য নেকি ওজনে যার কম তার মা হবে হাবিয়া দুজখ। সামান্য নেকি ওজনে কম হইলে তার মা হইব হাবিয়া দুজখ। মা হবে অর্থ কি? মার পেটে সন্তান যেমনে থাকে, হাবিয়া দুজকের পেটে সে তেমনে থাকবে, ওজনে সামান্য নেকি কম হইলে।
এটা আল্লাহর আইন, আল্লাহ জারি করিয়াছে। আল্লাহর আইন আল্লাহ জারি করছে, নবীজির মনোভূত হইছে না। নবীজি দুঃখিত, সামান্য নেকি কম হইলে আমার উম্মত দুজখে যাবে। তিনির চোখে পানি ঝরতে লাগছে। আল্লাহ কয়, দোস্ত রে, দুঃখিত কোন কারণে? আমার আইনটি বুঝি তোমার উম্মতের জন্য ভয়ঙ্কর ভারী হইয়া গেছে। হযরত আয়েশার ইশারা দেয় এবং হযরত আনাস দুইজনের কথাই উল্লেখ হাদিস। হযরত আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের দিন কোথায় পাবো? নবীজি কোনো কথা বলতেন না আল্লাহর ইশারা বাদে। কুরআন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ কয়, আমার নবী নিজ ইচ্ছায় কোনো কথা জীবনেও বলেন নাই, আমি যতক্ষণ পর্যন্ত কইয়া না দিছি, ইশারা না দিছি যে এই কথা কও। আনাস জিজ্ঞাসা করেন, হুজুর হাসরের দিন কোথায় পাবো? আল্লাহ কয়, দোস্ত আনাসের উত্তর দাও, তুমি কও যে আমি মিজানের দ্বারে নেকি বদি ওজনের কালে থাকবো। আল্লাহর আদেশে নবীজি বলেন, আমি নেকি বদি ওজনের কালে মিজানের দ্বারে থাকবো। এই যে সামান্য নেকি কম হইলে হাবিয়ে দুজখে দিব। প্রকাশ্যে আইন জারি করেছে, গোপনে নবীজিরে কয়, সান্ত্বনা দেয়, তুমি থাকবে মিজানের দ্বারে। কি প্রেম ফিরিতের খেলা রে, নবীর প্রেমিক মিলে বুঝিবে আর কে এই জগতে। নেকি বদি ওজন চলছে, নেকি বদি ওজন চলছে, দুনিয়ার ওজনের বিপরীত হবে হাসরের ওজন। দুনিয়ায় পাল্লা নিচের দিকে গেলে বেশি, হাসরের দিন নিচের দিকে গেলে কম, উপরের দিকে উঠলে বেশি। নেকি আর বদি ওজন চলছে, নেকির পাল্লার দ্বারে নবীজি দাঁড়ানো আছে।
নেকির পাল্লা নিচে গেছে। কি হয়েছে? কম হয়েছে না বেশি? নবীজি কয় যাও সারছে। আবার তিনি বলেন যাও সারছে। আবার তিনি বলেন যাও সারছে। বাইরে আমার যতই ওজন হয় কেবল হুজুরে হাত মুবারক দেয়, ইশারা দেয়, আর নেকি বাড়িয়া যায়। ফেরেশতারা কয় আল্লাহ ডাক মারছে। হ্যাঁ, এই আটরশিওয়ালার মাইক মাইক দিয়ে রাত বেলা জিকির করে, শেরকে একবার মাইক দিয়ে জিকির করা শেরকে একবার, মুশরেক, বেহেশতের গ্রহণ হইতো না। দর বেশি না শয়তানি, নাউযুবিল্লাহ মিন যালিক। বাইরে ডাক দিছে আল্লাহ দেখো কারবার কি চলছে হাসরের ময়দানে। আল্লাহ রাগ হয়ে যাবে। কোন সময় আল্লাহরে ডাকলে আল্লাহ খুশি হয়, জিকির করলে আল্লাহ খুশি হয়। কোন সময় আল্লাহরে ডাকলে আল্লাহ বেজার হয়। কোন উদ্দেশ্যে কোরআন পড়লে গুনাহ হয়, কাফের হয়। আর কোন কোন উদ্দেশ্যে কোরআন পড়লে সবচাইতে উত্তম বন্দিগি হয়। এখন আল্লাহরে ডাকছে আর আল্লাহ বেজার হয়ে গেছে, গুসা হয়েছে। আল্লাহ ডাক হইয়া কয়, ডাকছস কেন? ডাকতে হয় ঘুমত আসলে, আমি কি ঘুমাইছি? ডাকতে হয় দূরে গেলে, আমি কি দূরে গেছি? তোরা ফেরেশতা, খাওয়া নাই, বওয়া নাই, শুয়া নাই, নিদ্রা নাই, পেশাব নাই, পায়খানা নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, দরাদরি নাই, কোনো কিছুই তোদের জীবনে নাই, শুধু জিন্দিগি আর বন্দিগি। তবু মানুষ বানাইছি কি কারণ? তোদের বন্দিগি থইয়াও এ মানব জাতি সৃষ্টি করলাম কি কারণ? আমার বান্দার বিশ্বাস আমি সর্বত্র বিরাজিত, আমার বান্দার বিশ্বাস আমার ঘুম নিদ্রা নাই, আমি সর্বত্র আছি। তোদের যদি এই বিশ্বাস ঈমান থাকতো যে আমি সর্বত্র বিরাজিত, তাহলে আর ডাকলি কেন?
কেন ডাকলি? ডাকার কি কারণ? আমি তো এখানে আছি। এ ফেরেশতারা, নেকি বদি ওজন তো আমার জন্য নয়, ওজন তো যে না জানে তার জন্য। আমি তো জানি আমার বান্দার ঈমান, এই মানব জাতির ঈমান ওজনের আগেই পরিমাণ জানি তার বিশ্বাস। নেকি বদি ওজনের আগে না, নেকি বদি করোনার আগে পরিমাণ আমি জানি, সেই আল্লাহ আমি। আদম সন্তানের নেকি বদি ওজন হবে আদম সৃষ্টির পূর্বে। আদম সন্তানের নেকি বদির পরিমাণ আমি জানি, আমার বান্দার ঈমান। এরপরে আর আমার জন্য তো ওজনের কোনো প্রয়োজন নাই। এক কথায় শেষ, তোমরা নেকি কম দুজখে যাও, তোমরা নেকি বেশি বেহেশতে যাও। এই এক কথায় মীমাংসা না দিয়া হাজার হাজার কাল বৎসর না 50,000 কাল বৎসর পর্যন্ত ওজন। এই ওজনের কারণ কি? আমার দুস্তের শান যে কত মহান রে, করব প্রমাণ এই হাসরের মাঠে, এই জন্য লটকাইছি মিজান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আজকে সুন্নাত বিষয়, মিয়া সুন্নাতের বিষয়, সুন্নি মহাসম্মেলন।
ভাইয়েরা বসো। ভাই আমার, আমি ছেড়ে দিলাম নবীজির শান। ভূমিকায় যদি আমি রাত্রিটি অতীত করে দেই অসুবিধা না। আমার দালালি সব বসা কইব বলে রেজভী সাহেব বা ব্যক্তিবাদ খাই আছে, আমিও বাস। আরো আলেম ওলামা আছেন, তবে একটা পারি, আপনারা দেশ বদললে দে কাম করায় না, মনিবে মনিবে মাথার নিচে হাত দেয়া ছায়া থাহে, মনিবে কাম করে দেখে তারা মনিব, আমি বদলিয়া কাম করব, মনিবেরা ছায়া ছায়া দেব, যদি বলে খালি দূরে আর কোনো দেরি নাই। বাইরে আমার নবীজির শান যে কত মহান, যদি আল্লাহ তৌফিক দেয় আরেকদিন আমি প্রমাণ করব।
আজকে আমার তেলাওয়াত কারদা সুদা যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করছি, এই মর্মে কিছু আলোচনা করব, মনোযোগ। ইমানদার মুসলমানে যদি নতুন কথা, নতুন কথা, কিন্তু কথা হন তো পুরাণ, কোরআনে তার প্রমাণ। ইমানদার মুসলমানে হঠাৎ যদি গুনাহ করে, গুনাহটা সওয়াবে পরিণত হইয়া যায়। বেঈমান মুসলমানে যদি নামাজ রোজা করে, গুনায় পরিণত হয়। কোরআন আমার হাতে, নতুন কথা শুনতে যাও রেজবির কাছে। আগুনের মধ্যে লোহা দিলে জিনসে মুখালিফ, জিনসে মুখালিফ, বিপরীত দুইটা জিনিস। আগুন এক জাত, লোহার এক জাত। আগুন গরম, লোহা ঠান্ডা। আগুনের মধ্যে লোহা দিলে আগুন হইয়া যায়, আগুনের কাজ করে। ইমানের মধ্যে গুনাহ গেলে ইমান খায়, ইমান হইয়া যায়। বেঈমানে সারাদিন নামাজ পড়লেও গুনাহ হইতে থাকে। প্রমাণ কুরআন। আমেলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, কঠোর পরিশ্রমের সাথে বন্দিগি করবে, ইমান যদি নাই, কঠোর পরিশ্রমের বন্দিগির পরিণাম ফল জাহান্নামের জ্বলন্ত আগুনে কাষ্ট হইবে। আল্লাহ জানে যে পরিশ্রম করে বন্দিগি করবা তোমরা। এই হান্ডি বাতিল গাট্টি লাঠি কড়ি কেতা ডেক দেখছি বদনা লইয়া একজনের হুন্দের পাশে আর একজন মসজিদে যায় হোটেল খানা বানাইবা, 40 দিন মসজিদে হুত্তে ফাঁকবা তো 7 হজর বন্দিগি হইব। বাইগুস হইও না। বদরপুর বহস হইছে না, জিয়াউর রহমানের পারমিশনে 4 জন জাস্টিস দেওয়া পাঠাইছেন, রেজবির লগে বহস হয়েছেন। তামসারা দেখছিলেন, একটা জবাব দিতে পারছেন? সামরিক কোর্টে আইয়ুব খান আমলে সামরিক কোর্টে আমার বিরুদ্ধে সামরিক কোর্টে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানে মিলিয়া কেস করছে। আমি এই সাথীবর্তী কুমিল্লা কাজী সাহেবের বাসার থেকে 12টায় রওনা দেয়া যায়া সামরিক কোর্টে হাজির।
ওইখানে আমাকে বহুত প্রশ্ন করছে, আমি জবাব দিছি। প্রত্যেকটা প্রশ্নের জবাবে তারা সুম্মুম বুকমুন বেকুব সাজ্জা রয়েছে, জবাব উত্তর দিতে পারেনি, বরং হাসির ঢেউ চড়ছে অফিসার বর্গের মধ্যে। বড় একজন আসামি আমি, আমার ফুত সদরুল আমিন এই যে বসা ছোট স্টেশন মাস্টারের কাছে আমার মকদ্দমার যে কাগজ ডায়া হাজির হয়েছে, সামরিক কোর্টে আমার উপস্থিত হইতে আমার ফুতের কাছে মাস্টারে দিছে। ফুতে লইয়া আমার কাছে আয় কয় আব্বার বলে কেস সামরিক কোর্টে। তার মার কাছে কইছে, তার মা কয় আমার কাছে। তা আমি একটা ধমক দিলাম, হেই কের কেস? না, আমাকে মাহফিলের জন্য ডাকছে। কেন ছোট মানুষ কানবো? আমি বিদায় হয়ে আয় গেছি, সামরিক কোর্টে হাজির হয়েছে। একজন উকিল এখনো আছে বাচ্চা, 1000 টাকা দিছিলাম আমার পক্ষে কথা কইতে। কোর্টে গিয়ে যখন হাজির হয়েছি তখন উকিল রে ইশারা দিছে, উকিল লাগতো না যাও। উকিল ছাড়া আমি ভাবলাম যে আজ নাই আমার আবার জেল কাটন লাগে, বই হয়ে গেছে। উকিল নিল না, যাক উকিল দাঁড়াই রয়েছে গেছে না। আমারে বইটা দরিয়া, কুমিল্লাবাসীরা তো জানেন একটা বই ছাপাইছিলাম তবলিগ জামাতের বিরুদ্ধে, নব আবিষ্কৃত তবলিগের পরিচয়। আমার কয় রেজভী সাহেব আপনি এরা কাফের লেখছেন, বইটা আপনার হাতে? আমি বলি হ। বাংলা ভাষায় কইছেন না, উর্দুতে। क्या রেজভী সাহেব ये किताब आपके हाथ से लिखा हुआ है? আমি বলছি হ্যাঁ। ये काफिर आपने लिखा? হ্যাঁ আমি লিখছি। क्यों काफिर लिखा आपने? আমি বলতে শুনেন, 70-72টা আইটেমে আমি তারারে কাফের ফতুয়া দিচ্ছি। তোর মধ্যে ছোট্ট একটা আইটেম, ছোট্ট একেবারে সবচাইতে ছোট্ট আইটেমটা আপনার সামনে আমি রাখতেছি। মালফুজাত উর্দু এবং বাংলা দুইটা ধরলাম। এই যে দেখেন, এইটার মধ্যে লেখা কুনতুম খায়রা উম্মতিনের পরিপ্রেক্ষিতে আল্লাহ আমাকে আদেশ করিয়াছে, হে ইলিয়াস, তুমি পয়গাম্বরদের মতোই লোকদের জন্য প্রেরিত হইয়াছ, এক জায়গায় বসে তবলিগ করা চলবে না, দেশে বিদেশে এই কাজ লইয়া ঘোরাফেরা করুন লাগবো।
সেই দিন থেকে আল্লাহ তারে পয়গম্বরের মতোই তরপরে রসই রসই যে আইছে বাংলা ভাষায় গ্রামার যারা জানেন, সন্দেহকে দূরীভূত করার জন্য, যে এতে কোনো সন্দেহ নাই যে তিনি পয়গম্বরের মতোই একজন। তবলিগের জন্য আল্লাহ বানিয়ে পাঠাইছে। দেখেন, এতে নবীকে অমান্য করা হচ্ছে। আমি বলছি তারার ভাষায়, এখন বাংলা ভাষায় কইতেছি আপনারা বোঝনের লেগা, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অমান্য করা হচ্ছে, আর নবীজিকে মানার নাম ঈমান, অমান্য করার নাম বেঈমান। তারা বেঈমান, কাফেরের চেয়ে খারাপ। কি অমান্য করা হচ্ছে? আমি দেখো, অমান্য করা হচ্ছে। আমি এই কোরআন দিয়ে প্রমাণ করব। করেন তাহলে দেখেন, আরবের কাফেররা নবীকে জানতো, চিনত। জানা চিনা মানা তিন জিনিস। জানা চিনা মানা তিন জিনিস। জানা চিনার নাম ঈমান নয়, জানা চিনার নাম ঈমান নয়, মানার নাম ঈমান। যারা নবীজিকে মানে তারা মমিন, এই বাদে ইমানদার এই চাঁদের তলে নাই। আমি এই খুশি যে চাঁদের তলে এই বাদে ইমান প্রমাণ করার উপায় নাই। নবীজিকে মানার নাম ওই ইমান, যারা না মানে তারা বেঈমান। যত নমাজ হোক বেঈমান, এ নামাজে আরো গুণ হইব। কোরআন আল্লাহ জাল্লা শাহু আম্মা নওয়ালুহু বলেন, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। আল্লাহ কয় ইয়ারিফুনাহু, আরবের কাফেররা নবীকে চিনত, জানতো। কেমনে? যেমনে নিজের সন্তানকে চিনে এবং জানে। কুরআন, আমার কথা না।
সন্তানকে বাপে যেমনে জানে চিনে বিবাহ কাবিন, স্বামী স্ত্রীর সহবাস যাবতীয় দালাইলের দ্বারা বাপ যেমন সন্তানকে চিনে, আল্লাহ কয় ঠিক তেমনে চিনত জানত কাফেররা নবীকে, কিন্তু মানত না, সেই জন্য কাফের রইয়াছে। জানা চিনার নাম ইমান নয়, জানা চিনার নাম ইমান হইলে কাফেরও ইমানদার হবে। নবীজিকে মানার নাম ইমান। ও কুমিল্লার ভাইয়েরা, 33 বছর তোমাদের ভাত খাইছি, আমি রেজভী এখন কবর দেশে রওনা দিছি, কি দিয়া যাব? দিবার মতো নাই। ইমান কি জিনিস মনোযোগ দেয়া শুইনা লও, অন্তরে ঢুকাও। নবীজিকে মানার নাম ইমান, যারা মানে তারা মুমিন ইমানদার। আলেম ভাইও, ইমানুন শব্দের অর্থ আমান লেনা, ইমানুন শব্দের লুগবি অর্থ আমান লেনা। আপাদমস্তক বটি নবীকে মানার পরে দুজক তাইকা মুক্তি হইয়া গেছে, তারে বলে মমিন। মমিন। নবীকে মানার পরে আপাদমস্তক বটি দুজকের আগুন তাইকা খালাস হইয়া যায়, আল্লাহ তার নাম দিছে মমিন ইমানদার। কোরআন দ্বারা প্রমাণ হইল নবীজিকে মানার নাম ইমান। আবার আসুন, মানারা তিন প্রকার: লোভে মানা, ভয়ে মানা, ভালোবাসার সহিত মানা। মানারা তিন প্রকার: লোভে মানা, ভয়ে মানা, ভালোবাসার সহিত মানা। লোভে ভয়ে মানত মদিনার মুনাফিকেরা। মদিনার মুনাফিকেরা লুবে ভয়ে মানছে নবীজিকে, নামাজ পড়ছে নবীজির পিছনে, নামাজ পড়ছে, হজ করছে। লুবে ও ভয়ে মানছে, তারা ইমানদার না বেঈমান?
যাহারা ভালোবাসার সহিত মানে, ভয়ে না লুবে না, ভালোবাসার সহিত মানে, তারা মুমিন ইমানদার, দুজক তাদের জন্য হারাম। শোনো জাগরাই, এই রাত্রিটি ইমানের আলোচনার ইমান নবীজি লাখ লাখ কদরের চাইতে এই রাত্রির দাম বেশি। বস, আমি রেজভী আর কোনোদিন টাউন হলে আসতে পারি কিনা সন্দেহ, বুড়ো হয়ে গেছি। বায়ু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মানছে তারা মুমিন। সর্বগুণাবলী সহিত হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, তোমাদের মধ্যে কেউ ইমানদার হইতে পারবে না পিতা মাতা সন্তান আদি ধন সম্পদ দুনিয়ার সব চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে বেশি ভালো না বাসবে ইমানদার দাবি করতে পারে না। মনে রেখো, ইমানদারকে ভালোবাসার সহিত যারা নবীকে মানে তারা যেন আপাদমস্তক বটিকে দুজকের আগুন থেকে মুক্তি করছে, এই জন্য নাম মমিন হইয়াছে। মমিনুন কোন সিগা আলেমরা চিন্তা করলে ভাই আলবেন এখনই। আসেন, ভূমিকা ছেড়ে দিলাম সংক্ষেপে, ভূমিকা রাইত হইতাম না। আগে আসেন, লা তাজিদু কওমা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউআদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। কুরআন। আল্লাহ বলেন, হে আমার প্রিয় বন্ধু দোস্ত, এমন কোন সম্প্রদায়, এমন কোন লোক আপনি পাবেন না ইমানদার মুসলমান, ইমানদার মুসলমান পাইবেন না যাহারা আমি আল্লাহ এবং কিয়ামতের প্রতি বিশ্বাস করবে এবং রাসূলাহু, এবং ভালোবাসবে। আমি আল্লাহ আপনি রাসূল, আমি আল্লাহ আপনি রাসূল, আমরা উভয়ের দুশ্মনকে যে ভালোবাসবে, আল্লাহ রাসূল এই উভয়ের দুশ্মনকে যে ভালোবাসবে সে ইমানদার মুসলমান নহে। আল্লাহ কয় আমার দুশ্মন দুষ্ট তোমার দুশ্মনকে যে ভালোবাসবে সে ইমানদার মুসলমান নয়। যদিও ওয়ালাউ কানু আবাআহুম, যদিও ওই লোকটা তার বাপ হবে, আবা আহুম বহু বচন, চাচা হবে, জেডা হবে, মামু হবে, পিতৃতুল্য। ওই লোকটা যদি তার বাপ চাচাও হয় আর সে ভালোবাসে, তার লগে সম্পর্ক রাখে, সে মুসলমান না। যত নমাজ পড়ুক, রোজা রাখুক, টুপি দাড়ি পাগড়ি কোরআন তেলাওয়াত করুক, বলদের ফুনদের মতো কপাল গা বানায়া ফেলুক। আছে না বহু লোকের বলদের ফুনদের মতো গা আছে? আমারে কয় শুনি রে কি কয়েছি নমাজের দাগ হইছে, আমি বলি গালি দেই। নবীজি নামাজ পড়ছেন না? পড়ছেন তো? তিনি কপালে কোনো দাগ হইছেন কালা?